মায়েরা, কটা ভগবান? ভগবানের নাম বলুন তো। কৃষ্ণ ভগবান। ভগবান কটা? একটা, একটাই ভগবান। কিন্তু ভাগবতে লেখা আছে চব্বিশটা ভগবান। এটা আমার মুখের কথা না, ভাগবতের কথা। ভাগবতে লেখা আছে চব্বিশটা ভগবান। কেউ কেউ ছাব্বিশটা ভগবান বলছে, কেউ কেউ পঁচিশটা ভগবান বলছে। এবার আপনি কি করে বলবেন কোন ভগবান অরিজিনাল ভগবান? বারোমুখী ওই বল্লভাচার্যজিকে বলছেন, আপনি বললেন ভগবানকে দান করুন, ঠিক আছে আমি ভগবানকে দান করব, আপনি আগে ডিসাইড করুন অরিজিনাল ভগবানকে। বলে অরিজিনাল ভগবান কৃষ্ণ, অরিজিনাল ভগবান হচ্ছে কৃষ্ণ। অরিজিনাল ভগবান কৃষ্ণ কেন? কেউ কেউ বলে ভগবানের নাকি আধার কার্ড নেই, ভগবানের নাকি ভোটার কার্ড নেই, বিশ্বাস দিয়ে মন থেকে ভগবানকে মানতে হয়। আমি বলবো ভগবানের কাছে আইডেন্টি আছে। সেই আইডেন্টিটা কি? যেদিন ভৃগু মুনির উপরে সমগ্র পৃথিবীর ঋষি মহাঋষিরা চাপ দিল যে কে ভগবান তুমি প্রমাণ করে দাও, ভৃগুমুনি প্রমাণ করার জন্য চলে গেল প্রথমে ব্রহ্মলোকে। সরাসরি গিয়ে পিতামহ ব্রহ্মার বুকে লাথি মারলেন। পিতামহ ব্রহ্মা বলে ভস্ম করে দেবো। ভৃগু বলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাথি মারলে কেন? বলে মর্তের ঋষিরা সাধারণ মানুষরা আমাকে পাঠিয়েছে কে ভগবান প্রমাণ করার জন্য। আপনার বুকে লাথি মেরে দেখলাম আপনার রাগ আছে কিনা, যার ভিতরে রাগ থাকবে না সেই ভগবান। অক্রোধ ভগবান প্রথম স্বরূপ, যার ভিতরে রাগ নেই প্রথম রূপ তিনি ভগবান। পিতামহ বললে, ব্রহ্মা বললে এই বুঝতে পারিনি, এক কাজ কর আর একবার মার বাবা। বললে একবারে প্রমাণ পাওয়া হয়ে গেছে, দ্বিতীয়বার আর আর নাটক করা লাগবে না। এবার পিতামহ ব্রহ্মা চলেছে পেছনে পেছনে যে কে ভগবান তাহলে দেখি। চললো কোথায়? শিবলোকে। শিব লাথি খেলো, লাথি খাওয়ার পরে সেও তিন নাম্বার চোখটা খুলে বসেছে। বললে শান্ত হও জগদীশ্বর জগৎপতি পশুরাজ, শান্ত হও পশুপতি, শান্ত হও। বলে লাথি মারলি কেন? বলে ভগবান কিনা চেক করার জন্যে। ব্রহ্মা বললে আমিও ওই জ্বালায় ঘুরছি। শিব বললে তাহলে বাবা আর একবার মার। বললে এখন আর হবে না। শিব বলছে তাহলে চল দেখি কে ভগবান, তোদের পিছনে পিছনে আমিও যাই। চলে এসছে বিষ্ণু লোকে। বিষ্ণু বিষ্ণু নিদ্রায় মোহিত ছিলেন। ভৃগুমুনি কোনো দিকে না তাকিয়ে সরাসরি গিয়ে বুকে লাথি মারলেন। ঘুমন্ত অবস্থায় দুটো পাকে চেপে ধরলেন বিষ্ণু।
ধরে বললে, ভৃগু দেবর্ষি, তোমরা খালি পায়ে চলাচল করো, কত নরম কত কোমল তোমাদের পা। আমার ভক্তরা আমায় বলে আমার হৃদয় নাকি পাষাণ, কঠিন, শক্ত পাথর। তা আমার পাষাণ হৃদয়ে তুমি লাথি মেরেছ, তোমার পায়ে লাগেনি তো? এই ভগবান নিতাই গৌর হরি বল।
হরি হরি বল।
এই ভগবান পা জড়িয়ে ধরেছে, আমি পেয়েছি, আমি পেয়েছি, আমি চিনেছি, তুমি আমার ভগবান, তুমি আমার ভগবান, তুমি আমার ভগবান। বুঝলাম না ব্যাপারটা। পৃথিবী লোক থেকে সাধু সন্ত মহাত্মারা আমাকে পাঠিয়েছিল ভগবান চেক করার জন্যে কে ভগবান। ব্রহ্মার বুকে লাথি মারলাম, সে ক্রোধ দেখালো। মহেশ্বরের বুকে লাথি মারলাম, সে ক্রোধ দেখালো। এখন আপনার বুকে লাথি মারলাম, কিন্তু আপনি প্রেম দেখালেন। পরিস্থিতিতে যে প্রেম দেখায় সেই তো ভগবান। বললে, ও তুই লাথি মেরেছিস, এটাই ভগবানের চিহ্ন। পাঁচশো টাকার নোটে যতক্ষণ গভর্নমেন্টের স্ট্যাম্প আর সিগনেচার না পড়বে ততক্ষণ সেটা প্রুফেবল না। আমি যে ভগবান, এই যে ভক্তের পায়ের লাথির স্ট্যাম্পটা আমার বুকে পড়েছে, ভালো করে ছাপটা পড়েনি, আর একবার মার। ভক্ত বলে উঠলে, ভগবান প্রথমে বুঝতে পারিনি, পরীক্ষা করার জন্য মেরেছিলাম, যখন জানতে পেরেছি তখন আর কি মারা যাবে। বললে যতটুকু চিহ্ন আছে ওইটুকুতে প্রমাণ করবে আমি ভগবান। কে ভগবান? ভৃগু পদ হৃদয় চিহ্ন যা, সে ভগবান। তাহলে সে যদি ভগবান হয় গুরুদেব, বিষ্ণু যদি ভগবান হয়, রাতোরাত কৃষ্ণ কি করে ভগবান হয়ে গেল? এ লাতিকে খেয়েছে বিষ্ণু, আর ভগবানের ক্রেডিটটা কে নিচ্ছে? কৃষ্ণ। কি করে হয়? চমৎকার মানুষ আমরা। তাকিয়ে দেখবেন, এই সেদিনকার একটা গল্প, নার্সিং হোমের সামনে দাঁড়িয়ে আছি, একজন ফোন করে বলছে, এ আজকে তপনের একটা ছেলে হয়েছে রে। আর একজনের কাছে ফোন করে, এ আজকে তপনের একটা ছেলে হয়েছে রে। আর একজনের কাছে ফোন করে, এ আজকে তপনের একটা ছেলে হয়েছে রে। আমি ডাকলাম, এদিকে, ছেলেটা কার হয়েছে? তপনের হয়েছে না তপনের বোর হয়েছে?
বলে আমাদের পাড়ার লোক সব বলে, আমি তাই বলছি। যন্ত্রণা সহ্য করলো কে? তপনের বউ। আর ক্রেডিটটা কে নিচ্ছে? তপনের ছেলে হলো। যে পেটে ধরলো না তার ছেলে হলো, যে যন্ত্রণা ভোগ করলো না তার ছেলে হলো, আর যে যন্ত্রণা ভোগ করলো তার নাম কেউ বলে না। যদি কোনো শ্বশুর মশাই এই হরিসভায় বসে আমার কীর্তন শোনেন, শুনুন, বাড়িতে ছেলে হলে ছেলের বাবা, ছেলের মাসি, ছেলের পিসি, ছেলের কাকা কাকিমা, ছেলের দিদিমা, দাদু, ছেলের ঠাকুরদা ঠাকমা, এরা নাম সিলেক্ট করে কি নাম রাখবে। এই ভুলটা কখনো করবেন না। যে যন্ত্রণা সহ্য করেছে তাকে আগে জিজ্ঞাসা করুন যে তোমার ছেলে বা তোমার মেয়ের নাম তুমি কি রাখতে চাও বলো। এটাই হচ্ছে সংস্কার। প্রেম সে বলো হরি হরি বল। এটাই বলে ধর্ম। গুরুদেব লাতি সহ্য করলো বিষ্ণু, আর কৃষ্ণ কি করে ভগবান হলো? বলে কৃষ্ণ কে জানিস? ঈশ্বর পরম কৃষ্ণ।
পরম কৃষ্ণ
ব্রহ্ম সংহিতার একটা শ্লোক, ব্রহ্ম সংহিতা পড়ে নেবেন, ব্রহ্ম সংহিতার এই শ্লোকটা লেখা আছে, ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ
বিগ্রহ
অনাদি আদি গোবিন্দ
গোবিন্দ
সর্বকারণের কারণ।
সর্বকারণে
বাবা বাবা, ঈশ্বরকে, ঈশ্বর হলো কৃষ্ণ। দেখুন কথা কিরকম দু নম্বর হয়ে যাচ্ছে। ঈশ্বরের না তো দেখা যায়, না তো ধরা যায়, না তো মারা যায়, না তো ছোঁয়া যায়, না তো কাটা যায়। ঈশ্বরের না তো জন্ম হয়, না তো মৃত্যু হয়, না তো শরীর আছে, না উদ্বৃত্তি আছে, না ধ্বংস আছে। কিন্তু কৃষ্ণের তো শরীর আছে, কৃষ্ণের তো জন্ম হয়েছে, কৃষ্ণের তো মৃত্যু হয়েছে। তাহলে কৃষ্ণের যদি শরীর থাকে, বডি থাকে, জন্ম থাকে, মৃত্যু থাকে, তাহলে কৃষ্ণ ঈশ্বর কি করে হয়? কিছু কিছু বই, কিছু কিছু মানে সাড়ে তিন হাজারের উপরে গাঁজাখোরেরা লিখেছে এই সব বইগুলো, আর এইগুলোই তো সনাতন ধর্মকে নষ্ট করছে। আমি বলছি ঝাঁটিয়ে পরিষ্কার করুন। এবার বলুন বিষ্ণু কটা, কোন বিষ্ণু ভগবান? বাবাজি বললে সাতটা বিষ্ণু। বিষ্ণু কিন্তু একটা নয়, বিষ্ণু কটা? বিষ্ণু হচ্ছে সাতটা। এই সাতটা বিষ্ণুকে তিন ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় নারায়ণ বিষ্ণু, একটাকে বলা হয় হরি বিষ্ণু, আর আরেকটাকে বলা হয় বিষ্ণু বিষ্ণু। একটা বিষ্ণু থাকে গোলকে, একটা থাকে বৈকুণ্ঠে, একটা থাকে বিষ্ণু লোকে, একটা ক্ষীরোদ শায়িত ক্ষীরোদ কুলে। এবার বলুন তাহলে অরিজিনাল ভগবান কোনটা?
বললে ক্ষীরোদ সাগরে যে বুকে লাথি খেয়েছে ইনি হচ্ছেন ভগবান। এবার গুরুজি বলে উঠলেন, ওরে কৃষ্ণই তো বিষ্ণু। এদের আর একটা চিটিংবাজি কথা, কৃষ্ণই বিষ্ণু। দেখেছ, এরা রাতও রাত মানুষের বডি আর কালার ট্রান্সফার করতে এক সেকেন্ড টাইম নেয়। বলে কৃষ্ণ বিষ্ণু কি করে হলো? বলে কৃষ্ণকে, বলে কৃষ্ণ তো অজনী সম্ভবা। ভালো করে খেয়াল করুন, যারা বলেন কৃষ্ণ ভগবান, কৃষ্ণ মায়ের পেট থেকে জন্ম নেয়নি, কৃষ্ণ অজনী সম্ভবা। আমি এক্ষুনি গ্রন্থ ধরে প্রমাণ করে দিচ্ছি, কৃষ্ণের অষ্টশত নাম কারা কারা পড়েছেন? কৃষ্ণের অষ্টশত নাম পড়েছেন তো? সেখানে খুলে দেখে নেবেন, যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, স্বর্গ থেকে দেবগণ পুষ্প বৃষ্টি করে। কৃষ্ণ কোথায় জন্মেছে? দৈবকীর উদরে। উদরে জন্মগ্রহণ করেছে মানে যোনি সম্ভবা। যে পেটে জন্মেছে তাকে অজনী সম্ভবা কি করে চালিয়ে দিল এরা, জানা লাগবে। আর একটা প্রমাণ রামায়ণ ধরে দিয়ে দিচ্ছি। যখন রাম বনবাসে যাচ্ছিল, রামের বিমাতা মানে ভরতের মা দুধ খেতে দেয়নি, দুধ ফেলে দিয়েছিল। সেই সময় রাম তার বিমাতাকে অভিশাপ দিয়েছিল, আগামী জন্মে আমি তোমার পেটে জন্ম নেব, কিন্তু তোমার দুধ পান করব না। তো এই রামের বিমাতা পরে কে হয়ে এসেছিল? দৈবকী আর বসুদেব। এখানেও বলছে পেটে থেকে কৃষ্ণ জন্মেছে। তাহলে এরা কি করে বলে? নিজেরা নিজেরা তৈরি করে নেয়। এরা কোন ইনস্টিটিউটে লেখাপড়া শিখেছে ভাই, যে এরা যেটা বলবে সেটা স্বীকার করা লাগবে, অন্য বই করলে হবে না, অন্য মতপথ দেখালে হবে না। আমাকে অনেকে বলে আমি নাকি তুলসীকে অপমান করি। আমি তুলসীকে অপমান কি? তুলসীর মাথায় কুকুর পেশাব করে কেন? যে পেটে আছে সেও জানে, লেখা আছে কোন বইয়ে সেও জানে, আর অপমান নাকি আমি করছি। ভাই, যে বইয়ে লেখা আছে সেই বইয়ের কোম্পানিকে কেস করে দাও না, আমাকে কেন বলছো? বইতে লেখা আছে, পড়েছি, বলেছি, ক্লিয়ার that, পরিষ্কার। এ তো আমার মন গড়া কথা বলিনি। এবার গুরুদেব বলে উঠলেন, তাহলে ভগবানকে ভ গ বা ন ভাগ্য ইতি বান, যে তোমার ভাগ্যকে পরিবর্তন করে দেয় তোমার কাছে সেই ভগবান। দেখবেন মানুষের বিপদের দিনে যদি কেউ তার পাশে দাঁড়ায়, আমরা তাকে কি বলি? তুই সাক্ষাৎ ভগবান রে। যে যার বিপদে সাথ দেয় সেইটি তার কাছে ভগবান। এবার বলুন, আপনার বিপদে আপনার কৃষ্ণ সাথ দিয়েছে, কৃষ্ণ ভগবান। এবার বলুন, বৃন্দাবনে কোন কৃষ্ণ আসল ভগবান? দশ হাজার মন্দির আছে বৃন্দাবনে, দশ হাজার মন্দির। বৃন্দাবনের দশ হাজার মন্দিরের ভিতরে কোন মন্দিরের কৃষ্ণ আসল ভগবান? এইবার গুরুদেব বলে উঠলেন, দশ হাজার মন্দিরের ভিতরে কুড়িটা মন্দির সব থেকে বেস্ট। আর এই কুড়িটা মন্দিরের ভিতরে রঙ্গনাথ মন্দির, বৃন্দাবনের গোপীনাথ বাগ, মথুরা থেকে অটো বাস ট্রাম, এই অটো বাস বা টেকার চড়ুন, টেম্পুতে চড়ুন, বৃন্দাবনের গোপীনাথ বাগ এসে নামাবে। ওই গোপীনাথ বাগের আশেপাশে নিধুবন আছে, গৌর মন্দির আছে, ষড়গোস্বামীর মন্দির আছে, আর এখানে আছে কি? এইখানেই আছে রঙ্গনাথ ভগবানের মন্দির। এই রঙ্গনাথ ভগবান কোত্থেকে এসছে? এটা ত্রেতা যুগে রামচন্দ্রের বাবা এই রঙ্গনাথ ভগবানকে পূজা করতেন। দক্ষিণ ভারতের রঙ্গনাথম গুরুজি ইনি তিন জায়গায় প্রতিষ্ঠা করেন, তার ভিতরে বৃন্দাবনের রঙ্গনাথ একটা।